ভিউয়ার্স, চরম এক বাস্তবতার সম্মুখীন আজ হলাম। দেখতে পেলাম আমাদের সমাজের মানে সত্যি কথা বলতে যেটা আমি একটু ভেঙে বলি, আপনারা বুঝতে পারবেন। এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, রাস্তার মধ্যে আমার জুতোটা ছিঁড়ে যায়, এক পায়ের জুতো ছিঁড়ে যায়, এক পায়ের জুতো আরেক পায়ে আমার জুতোটা হাত নিয়ে আমি পথ চলছি। পথের মধ্যে দুই পাশে ইনফ্যাক্ট আমার কাছে অত্যন্ত কষ্ট, অত্যন্ত কষ্ট, বিশ্বাস করবেন কিনা আমার চোখে পানি চলে আসছিল। এই সমস্ত লোকগুলো যেহেতু একটু বোঝার চেষ্টা করে না যে কেন এই লোকটা, কেনই বা এই লোকটা এক পায়ে জুতো, এখানে আমাদের কিন্তু একটু ভাবার ব্যাপার, কিন্তু তা না ভেবে আমরা কিন্তু উল্টো রিয়েক্ট করছি, আমরা ট্রল করছি, আমরা হাসাহাসি করছি। এটা হওয়া উচিত না। আমরা আসলেই কি বলবো, আমার ভাষা আসতেছে না মুখ দিয়ে। ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমরা এই যে ব্যক্তিকে দেখছেন আমার জুতোটা সেলাই করতেছে, একে আপনি আমি আমরা আমাদের ভাষাতে আমরা মুচি বলি, আমাদের সমাজে এদেরকে সবচেয়ে আর নিচু স্থানের মানুষ বলে জানি, কিন্তু এদের কিন্তু কর্ম দেখেন কত গুরুত্বপূর্ণ, কত মানে এটা আজকে আমি মানে 100 ওভার শিওর ওভার কনফার্ম হলাম যে আসলে একটা মানুষের কর্ম কোনোটাই ছোট না, মানুষ কোনো দিন ছোট হতে পারে না। কর্মের কারণে মানুষকে আমরা ছোট, কিন্তু এই ব্যক্তি আজকে দেখেন আমার লাজ লজ্জা মানুষের হাসির হাত থেকে আমাকে রক্ষা করেছে। তাকে আমি কি বলতে পারি, স্যালুট জানাই তাকে, বিশ্বাস করেন আমার তাকে স্যালুট। সমাজের এই ভেদাভেদটুকু আমরা মানে ভেঙে চুরে যদি ঘুরিয়ে ফেলতে পারতাম, কোনো মানুষ ছোট না, কোনো মানুষ বড় না, আমরা সবাই এক সমাজের বাসিন্দা। এই যে এই লোকের কারুকাজ আমার কাছে মনে হচ্ছে বিশ্বের মানে ফেমাস ব্যক্তিদের মতো, আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে ফেমাস ব্যক্তি যারা আছেন তাদের মধ্যে তিনিও একজন, কোনো নাপিত নাপ্তা কোনোটা কি আমাদের অপ্রয়োজনীয়? ভাববেন একটু, আমাকে জানাবেন লাইক।